হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছে? আজকে আমি Eyecon নামে একটি অ্যাপের সাথে পরিচয় করে দেব, যেটার মাধ্যমে আপনারা একজনের প্রোফাইল সম্পর্কে জানতে পারবেন, কোন নামে এ নাম্বার রেজিস্টার করা আছে, কার, এবং তার ফেসবুক আইডিও দেখতে পারবেন। ফেসবুক আইডির মধ্যে ক্লিক করে আইকনে আপনি ও কল দেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন কে কল দিয়েছে, তার নাম টাম সব চলে আসবে যদি তা থাকে। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। দাঁড়ান, এক পানি খেয়ে নিচ্ছে, তারপর ভিডিও শুরু করি। তো আমি পানি খেয়ে নিলাম, চলুন ভিডিও শুরু করা যাক। তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সেটিংটি করবেন। তো চলুন প্লে স্টোরে যাওয়া যাক। তো প্লে স্টোরে গেলাম, সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন Eyecon, E Y E C O N, Eyecon search দিয়ে সার্চ দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এটা চলে এসেছে Eyecon caller I D and scam block. এখানে আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা পর্যন্ত একটু অপেক্ষা করুন। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পরে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো অ্যাপটি চলে আসলো। তো এখন আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আইকন এটা সিলেক্ট করে সেট অ্যাজ ডিফল্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে তারপর এখানে আপনারা পাওয়ার ইউজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা নো রিটেকশন এখানে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। তো এখন আপনাদেরকে আইকনে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে একটু লোডিং হবে। তারপর আপনার সামনে মোবাইলে লগ ইন থাকা সকল জিমেইল বা ইমেল চলে আসবে। একটার মধ্যে ক্লিক করে দিবেন। তো একটা দিয়ে সাইন ইন করে নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, তারপর টিক মার্ক আসবে, হয়ে যাবে। তারপর ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে আপনাদের, যে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে this is me এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মোবাইলে যত কন্ট্যাক্ট আছে, সেভ আছে, সকল কিছু চলে আসবে। এখন দেখুন আমি এখানে একটা ডায়ালে একটি নাম্বার ডায়াল করছি, আপনারা দেখবেন এটা কার, তার নাম্বারটি চলে আসবে। তো এখানে নাম্বারটি লিখে দিলাম zero one seven one eight zero nine three six nine zero. তো এখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যে সকল অ্যাকাউন্ট সেভ আছে, যেমন এ প্লাস এম আনোয়ার, সকল কিছু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার সার্চ দেওয়ার সাথে সাথে। তারপর এখানে কলে
করে দেওয়ার দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যাকে ফোন দিছি।
যাকে ফোন দিয়েছে তার সকল কিছু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে এই কাজটি করে আপনারা সকল কিছু করতে পারবেন, একজনের আইডি নিতে পারবেন, একজনকে দেখতে পারবেন সে দেখতে কেমন, তার নাম কি, তো সব কিছুই। তো তারপর ক্লোজ করে দিবেন। তো এভাবেই আপনারা Eyecon অ্যাপটি দিয়ে সকল কিছু ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।